সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বলব কিভাবে আপনি Free Fierএ অনেক Pro হতে পারবেন। যেমন কি এইভাবে খেলতে হবে। তো এটার জন্য আপনাকে কি করা লাগবে, ঠিক আছে? তো আপনাকে প্রথমে যেটা করা লাগবে, আপনাকে এই সেটিংয়ে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করুন, তারপর আপনি কন্ট্রোলসে ক্লিক করবেন। কন্ট্রোলসে ক্লিক করে আপনি এখানে এরকম যে আপনি এটাকে দেখছেন, এটাকে বাম পাশে রাখবেন, এটাকে অলওয়েজ এই দ্বিতীয় নম্বরটাকে অলওয়েজ করে রাখবেন, এটাকে অফ করে রাখবেন, এটাকে অফ করে রাখবেন, এটাকে অন, এটাকে অফ, এটাকে অফ, ব্যাস এরকম করা লাগবে। তারপর আপনাকে এখানে ক্লিক করে এখানে চলে আসতে হবে। আপনাকে জাম্প বাটনটাকে কিন্তু এখানে, আপনি জাম্প বাটন এখানে রাখতে হবে, রান বাটন এখানে রাখতে হবে। এটাকে কিন্তু এই যে স্কোপ বাটন দিচ্ছি, এটাকে এখানে আনতে হবে, এটার বিশেষ কারণ আপনাকে কিছুক্ষণ পরে বলছি। কুইক গো ব্যান্ড সুইচ থাকবে এখানে। এগুলো যদি আপনার এই যে সব সেটিংগুলো হচ্ছে, এগুলো যদি আপনার ঠিক মতন মুখস্থ হয়ে যায়, মুখস্থ হয়ে গেলে আপনি এগুলোকে মানে ছোটো করে এভাবে এভাবে করে অদৃশ্য করে দেবেন, ঠিক আছে? তো এগুলো অদৃশ্য করে কিন্তু গ্লুয়ালকে আপনি অদৃশ্য করবেন না, অদৃশ্য করবেন না, কারণ গ্লুয়ালকে দেখতে হয় কোন সময় কত গ্লুয়াল আসে, ঠিক আছে? এই গ্লুয়াল দেখতে হয়, ঠিক আছে? তারপর আপনি এখানে চলে আসবেন। চলে আসার পর আপনাকে আমি দেখাচ্ছি তারা স্কোপের, আমি যে বললাম এই স্কোপ আছে না, এটাকে আপনি কীভাবে মানে আপনি কিভাবে ইয়ে করবেন দেখাচ্ছি আপনাকে। প্রথমে যে আপনার এই স্কোপ বাটনটা আছে না, এই স্কোপ বাটনটাকে আপনি কীভাবে ইউজ করতে পারবেন, এই ডাবল AWM কীভাবে ফাস্ট চালাবেন। আপনি যদি এটাকে হতে যান, প্রথমে আপনি এই বাটনটা রাখবেন, তাহলে সেই মানে সেই গানটা হাতে থাকতেই আপনাকে সেই হাতের গানটা থাকতে আপনাকে দ্বিতীয় গানটা নিতে হবে, ঠিক আছে? আমি দ্বিতীয় গানটা নিলাম। এবার আপনি তারপর ই করতে পারেন, তো আপনি গিয়ে দেখা যাচ্ছে প্রথমে এখানে ক্লিক করুন, এনিমি বডি লাগার পর আপনি এভাবে ছেড়ে কুইক, মানে এখন তো আমি আসতে দেখালাম, আপনি এটাকে মেয়ের মতন এভাবে করে এখানে ক্লিক করুন, মানে মনে করেন আপনাকে আমি আবার দেখাচ্ছি। প্রথমে এই দোনটা হাতে আসে না, এই প্রথমে এটাকে এখানে রাখবেন, ঠিক আছে? এখানে রাখার ভিতরেই আপনাকে, এখানে রাখার ভিতরে আপনি এখানে ক্লিক করে আবার এই ক্লিক করতে হবে, তারপর এইটা এখানে ক্লিক করতে হবে।
এটাকে আপনি করতে করতে স্পিড করে দিতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করলাম, এখানে ঠিক আছে, আপনাকে এভাবে আমি লেফট ক্লিক করে দিচ্ছিলাম। এটা একটু আপনার করতে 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 অভ্যাস হয়ে গেলে আপনি এটাকে সহজ মতনই করতে পারবেন, ঠিক আছে? এগুলো করলে আপনি মানে Pro হতে পারবেন, আপনার সেন্সিটিভিটি সেটিং বেড়ে যাবে, আপনি করতে পারবেন সব কিছু স্পিডে করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি এই স্কোপটাকে একটু এদিকে নিয়ে আসছি। এবার এইভাবে আপনি শিখতে পারবেন। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকু ছিল। ভিডিওটা যদি আপনার থেকে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর একটা সাবস্ক্রাইব করেন। আমি এবার নতুন ইউটিউব চ্যানেল খুলছি টিজের ইউএক্সও, তো আপনি এটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেন। এরা আরও কত কত এই অসম ভিডিও মানে আপনি প্রো এগুলো ভিডিও চাইলে আপনি আমাদেরকে বলতে পারেন, আমি আপনাকে দিব, ছাড়বো আর কি। আর নেক্সট ভিডিওটা কী দিয়ে করবো এটা কমেন্টে প্লিজ বলবেন। Take care, bye bye.